তুমি সন্তান তোমার জন্য সবচাইতে বড় পীর তোমার তোমার আব্বা ঠিক কিনা পীরা ছেলের জন্য মেয়ের জন্য জন্য সন্তানের সব চাইতে বাপ মা এটা ভালো করে মনে রাখতে হবে আপনার মরনা সাহেবদের দোয়া পীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে ফিফটি ফিফটি সম্ভাবনা আছে আবার সম্ভাবনা নাইও কিন্তু মা বাপের দোয়া কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি রয়েছে রাসুল্লাহ বলেছেন তিনজনের দোয়া কবুল হবে মুস্তাজাবুদ্দাওয়াত কয়জনের দোয়া কবুল হবে আল্লাহ রাবুনারামিনের হাবিব বলেন তিনজনের দোয়া কবুল হবে আল্লাহর দরবারে তার মধ্যে একজন হলেন মাজলুম ব্যক্তি যে ব্যক্তি অত্যাচারিত যে ব্যক্তি মুসাফির প্রবাসী তার দোয়া কবুল হবে আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন মা বাপ সম্পর্কে বলেন মা বাপের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারা আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাপাক শিখাচ্ছেন রব্বের হাম كما ربياني يعني صغيرا قلن شباي رب ارحمهما كما ربياني يعني صغيرا <كلمة> اكتو لا إله حتى كان لا إله إلا الله لا إله আমার ভাইরা আল্লাহ পাক শিখাচ্ছেন বান্দা তোর মা বাপের জন্য আমার কাছে দোয়া কর আয় আল্লাহ আয় আমার প্রভু আমার মা বাপ যেমন ছোটবেলায় আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে আয় আমার আল্লাহ তুমি আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো আল্লাহ শিখায় দিয়েছেন আমার ভাইরা প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা ভুলে যাবেন না ভুলে যাবেন ভুলে যাবেন আমার ভাইরা আমার বোনেরা সবাই প্রত্যেক নামাজের পরে পড়বেন রব্বির হাম হুমা কামারি সগিরা এই দোয়া করতে কেউ ভুলে যাবেন না আল্লাহ রব্বুন আরামিন বলে বান্দারে ও সাইনাল ইনসানা বেওয়ালে দাই সানাম হামালা তুহু উম হু কুর্নাহাও ও অগা তুহু বলেন আমি পৃথিবীর সমস্ত মানবমণ্ডলীকে উপদেশ দিয়েছি মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো তাদের উপকার করো তার কারণ হল তোমার মা তোমাকে গর্ব ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে আল্লাহ বলতেছেন মা তোমাকে ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এরপরে তোমাকে ডেলিভারি করেছেন অত্যন্ত কষ্টের সাথে তোমাকে ডেলিভারি করেছেন আমার ভাইয়েরা যেন অধ্যাপক মুফিজুর রহমান সাহেব আমাকে বলছেন যে মাহফিলের চতুর্দিকে তার কাছে ওনাদের কাছে রিপোর্ট এসেছে এক শ্বাসরুদ্ধকর পরিবেশ সৃষ্টি হয়ে গিয়েছে মহিলাদের ভেতরে তিনজন নাকি সেন্সলেস হয়ে পড়েছেন এত প্রচণ্ড ভিড় হয়েছে সেখানে আমি আপনারা দোয়া করুন আল্লাহ যেন এই মাহফিলকে সুন্দর রূপে পরিচালিত করে দেন রহমতের হাওয়া যেন বহাই দেন যেরকম আমিন আরো যেরকম আমিন আমি দেখতে পাচ্ছি আপনারা ঠাসাঠাসি করে করে বসেছেন তারপরেও আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন তোমরা যদি অপর ভাইকে একটু জায়গা করে দাও নিজের জায়গা কম করে আল্লাহ বেহেস্তের মধ্যে তোমার জায়গা বাড়াই দেবেন আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন আমি সমস্ত মুসলমান একজনও দাঁড়াবেন না এক বান্দা দাঁড়াবেন না বসা অবস্থায় আপনারা সামনের দিকে চেপে আসেন এই মঞ্চের দিকে বসা অবস্থায় সমস্ত মানুষ নড়ে চড়ে বসেন হরকতে বরকত হবে নরে চড়ে বসেন আর এই ফাঁকে দাঁড়াবেন না দা বসা অবস্থায় মঞ্চের দিকে চেপে আসেন আর সাথে করেন লা মানুষ সব ঘুমায় যায় গর্ভবতী মা ঘুমাতে পারে না সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়া গুতা মেরেছে পা দিয়া লাথি মেরেছে মা চরম শীতের রাত্রে প্রচন্ড শীতের লেপটা সরাই মা একবার দাঁড়ায় আর একবার বসে একবার দেওয়ালের সাথে হেলান দিয়া দাঁড়ায় কষ্ট করে আবার সারাদিন সংসারের জন্য কাজ করেছেন রান্নাবান্না করেছেন মা সকলকে খাওয়াইয়া মা শেষের দিকে খেতে গেছেন যখন নিজে খেতে গেলেন খাবারের খুদাত নিয়া পেট খুদা নিয়া খেতে বসেছেন পেটের ভিতরে সন্তান লাথি মেরেছে পেটের মধ্যে ঘুষা মেরেছে হাঁটু দিয়া গুতা মেরেছে ভরা পেটে পেটের ভিতরে সন্তান গুতা মারলো হাঁটু দিয়া মাথা দিয়া মা খুদা রয়েছে পেটে খেতে পারলেন না বেদনা শুরু হইছে খাবারের থালাটা ঠেলে দিয়ে মা দাঁড়ালেন বসলেন জোকের পানি ফেললেন এভাবে করে মা একটা দুইটা দিন নয় দশটি মাস পর্যন্ত সন্তানটাকে পেটের মধ্যে নিয়ে একটা জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবের মধ্যে এসেছে রাতের বেলায় মা ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে রাত ভর করলে যত সবাব পাওয়া যেত আল্লাহ ওই সবাব মায়ের আমল্লামাই লিখে দেন সন্তান পেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে খুদায় কষ্ট পায় মা এই জন্যে দশ মাস ধরে রোজা রাখলে যে সাপ হতো মায়ের মায়ের রোজার সব লিখে দেন দশ মাস পরে গেল সন্তান ডেলিভারির সময়ে চলে এলো মায়ের মন বিমর্ষ সন্তান ডেলিভারি হবে না জানি মরে যাই নাকি না জানি অপারেশন লাগে নাকি কি অবস্থা হবে মা খেতে পারে না মুখটা শুকায়া যায় ডেলিভারির সময় যখন আসে মা কাছ থেকে বিদায় নিয়ে যায় স্বামীকে একান্তে গোপনে ডেকে নিয়ে বলে প্রাণের স্বামী দীর্ঘদিন একসঙ্গে ঘর কন্যা করেছি অপরাধ হয়ে যেতে পারে আমারে মাফ করে দিও আমার মনে হয় এবার আমি আর বাঁচব না সংসার থাকলো চাবি থাকলো সব বুঝে না আমারে মাফ করে দিও মা চলে গেল সতিকা গৃহে ক্লিনিকে চলে গেল অপারেশন থিয়েটারে চলে গেল অথবা ডেলিভারির জায়গায় চলে গেল ডেলিভারি পেইন শুরু হয়ে গেল বেদনা শুরু হয়ে গেল এক একটা বেদনা যেন মায়ের এক একটা মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় এমন যন্ত্রণা প্রসব বেদনা দুনিয়ার ভুক্তভোগী মা ছাড়া আর কেউ জানে না এই চরম বেদনার ভেতর দিয়ে চরম কষ্টের ভিতরে মা যখন একটা বাচ্চা প্রসাব করলো যেহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন সন্তান দুনিয়া এলো মা তখন অস্থির থাকেন এত বড় বিরাট কষ্টের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সন্তান যখন ডেলিভারি হয়ে গেল মায়ের মনের ভিতরে আমি তখন এই ফিলিংস এই টেন্ডেন্সি জাগ্রত করে দিই দেখ কি হয়েছে মা তখন দেখতে চায় কি হয়েছে মায়ের সামনে যখন এত কষ্টের হৃদয় বিমরান কলিজার বত্রিশটি নারী ছেরা যন্ত্রণার সন্তান যখন মায়ের চোখের সামনে আসে আল্লাহ পাক বলেন মা যখন তার ছেলের মুখের দিকে তাকায় মেয়ের মুখের দিকে তাকায় আল্লাহ বলেন দশ মাসের পেটে ধরা কষ্ট আর ডেলিভারির সব কষ্ট মায়ের মন থেকে মুছে ফেলে দেই

রাসুল করিম সাল্লামকে প্রশ্ন করা হয়েছে হুজুর খেদবুত করব কার হুজুর কয় মাহের তারপরে কার হুজুর কয় মাহের তারপরে কার হুজুর বলেন মাহের তারপরে কার তোমার পিতা তিন গুণ তোর মায়ের মর্যাদা তিন গুণ বেশি তোর বাপের চাইতে মর্যাদা বেশি সুমান আল্লাহ পড়ে আর আজকে ইসলামের শত্রুরা তারা বলে যে ইসলাম নারীর অধিকার আদায় করে নাই নারী লোকিকারিstamp দেয় না তো কে দিয়েছে আমার বন্ধুগণ বিশ্বনবী جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে বসে আছেন এক বৃদ্ধা মহিলা মসজিদের মধ্যে প্রবেশ করলেন হুজুর বৃদ্ধাকে দেখে দাঁড়ায়ে গেলেন বিশ্বনবী বুড়ি মেয়ে লোককে দেখে দাঁড়ায়ে গেলেন আল্লাহ নবী বুড়িকে দেখে দাঁড়ালেন বুড়ি যখন কাছে এলেন আল্লাহর নবী নিজের গায়ের চাদর বুড়ির জন্য বিষায় দিলেন বুড়ি বসলেন এরপরে কথাবার্তা সারার পর বুড়ি যখন বিদায় হবেন হুজুর আবার দাঁড়ালেন বুড়ি মহিলা চলে গেলেন আল্লাহে কিছুই বুঝলাম না একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্বনবী দাঁড়ান আর গায়ের চাদর বিছান আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম নবীজি বলেন ও আমার সাবিয়া তোমরা জানো না এই মহিলাকে চিনতে পারো নাই আমি আমার মায়ের দুধ আমার জীবনে কেসমে তেমন হয় নাই আমি আমার মায়ের দুধ তেমন পাই যার বুকে দুধ খেয়ে যার কোলে কাখে চড়ে আমি বড় হয়েছি আমার সেই দুধ মা ইনি হাজরাতে মা রসুল্লাহ নিজে সম্মান দিয়েছেন মায়ের খবরদার মাকে অসম্মান করবেন না মাকে সম্মান করবেন মাকে শ্রদ্ধা করবেন আমার বন্ধুগণ আলেম ওলামা পের বুজুর্গদের জন্য হাদিয়া তো দেন আপনারা কোনো নিষেধ নাই দেন হাদিয়া দেওয়াও সুন্নত নেওয়াও সুন্নত দিবেন আমি কোনো নিষেধ করি না কিন্তু আমি বলতে চাই পীর বুজুর্গদের কাছে আলে কাছে হাতিয়া দিয়া আল্লাহরে যত না খুশি করতে পারবেন এই ডালিম বেদানার মৌসুমে একটা ভেঙে নিজ হাতে বেদানা যদি মায়ের মুখে তুলে দেন আল্লাহর হয়ে যাবে আল্লাহ খুশি হয়ে যাবে আল্লাহ খুশি হয়ে যাবে যাবেন খাওয়াও তোমার সবচেয়ে বড় প্রিয় তিনি সুভান আল্লাহ পরে সুভান আল্লাহ মা বাপ যদি একটু দোয়া করে দেয় তোমার জিন্দিগির কাম শেষ একটু বদ করলে জাহান নামে যাবা কোন করলে জাহান নামে যাবে এমন কথা নাই কোন করলে দুজনে যাবে এমন কথা নাই রসুল বলেছেন হুমা জানা চুকা না রুকা মা বাপ তোমার তো মা বাপ তোমার জাহান্নাম নাম মা বাপ যদি অসন্তুষ্ট হয় দুজনে যাবি আর মা বাপ যদি খুশি আল্লাহ জান্নাতে চলে যাবি সুভান হুমা মায়ের পায়ের তলে তোর বেশ আমরা পুরুষ আমাদের গত বছর বলেছি আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি শুধু জুতা আর আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছেন আমার মায়ের আবনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে মায়ের জাতির পায়ের তলে আল্লাহর বেহেস্ত সুভান নারীর মর্যাদা ইসলাম দেয় নাই কে দিয়েছে